মাত্র 3টে উপকরণে আর একদম 5 মিনিটের থেকেও কম সময়ের মধ্যে দোকানের মতো কনডেন্স মিল্ক বানিয়ে নিন।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে কিন্তু আর দোকানে যেতে হবে না, বাড়িতেই খুব সহজেই একদম পারফেক্ট দোকানের মতো কনডেন্স মিল্ক বানিয়ে নিতে পারবেন। খুব বেশি উপকরণ লাগবে না, মাত্র 3টে উপকরণে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। হঠাৎ মাত্র হাতের কাছে তো থাকে না, তার জন্য দোকানে যেতে হয়, তো দোকানে যেতে আর আপনাদের লাগবে না। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কনডেন্স মিল্ক বানানোর জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি আমলিয়ার, আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন, তাতে কোনো অসুবিধে হবে না। তো এবার রেসিপিটা শুরু করে দেবো।
হিটার ধরিয়ে একটা পাত্র বসিয়ে দেবো। এর মধ্যে আমি 1.5 কাপ মতো চিনি নেব আর 1 কাপ মতো জল। এবার চিনিটা গালিয়ে নেব। চিনিটা গলে গেছে দেখুন, গলে যাওয়ার পরে কিছুক্ষণ ফোটার পরে বেশ এরকম একটু গাঢ় হয়ে গেছে। আর এরকম গাঢ় করে নিতে হবে, একেবারে পাতলা যেন না থাকে, বেশ খানিকক্ষণ জ্বালিয়ে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন এরকম চিটচিট করছে, আর টানলে হালকা একটু এরকম টান খাবে।
হুম। অফিসে গেলে তো 7টার দিকে।
হয়ে গেছে, এবার নামিয়ে নেবো শিরাটা। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে যতটা পরিমাণে আমি চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে গুঁড়ো দুধ নেব। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মেশাবো। আমার কাছে মিক্সার নেই, আমি এইভাবে মেশাচ্ছি, তবে আপনাদের কাছে মিক্সার থাকলে আপনারা মিক্সারের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। দেখুন যত ভালোভাবে ফাটাবেন ততই কিন্তু এই কনডেন্স মিল্কটা খুব ভালোভাবে একদম দোকানের মতো তৈরি হবে।
ও বাড়ি দিয়ে গেলাম আজকে। চাঞ্চল ফোন চাঞ্চল ফোন চাঞ্চল করে বাড়ি দিয়ে গেলাম।
ধৈর্য ধরে অনেকটা সময় নিয়ে ফাটাতে হবে।
না,
আর দেখুন থিকনেসটা ঠিক এরকমই থাকবে আর একদম দোকানের মতো।
ওগুলো প্রচুর বেশি আমার।
দেখুন দেখলে কেউ কিন্তু চিনতেই পারবে না যে এটা বাড়িতে বানানো।
আমি শুধু পাউডার মিল্ক আর চিনি দিয়ে বানাচ্ছি, মাত্র দুটো উপকরণ দিয়ে। তবে আপনারা যদি এই কনডেন্স মিল্কের মধ্যে যদি একটু ক্রিমি ভাব আনতে চান তাহলে বাটার দিতে পারেন অল্প পরিমাণে। তবে যদি এই কনডেন্স মিল্কটা আপনারা চায়ের মধ্যে কিংবা রান্নার মধ্যে ব্যবহার করেন তাহলে বাটার দেওয়ার দরকার নেই।
কিছুক্ষণ ফাটানোর পরে দেখবেন ধীরে ধীরে একদম এর মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে। দেখুন কেউ দেখলে চিনতেই পারবে না যেটা বাড়িতে বানানো না দোকান থেকে কিনে নিয়ে আসা। আপনারা যদি এইভাবে বাড়িতে খুব সহজে কনডেন্স মিল্ক বানিয়ে বয়নের মধ্যে ভরে রেখে দেন, এটা কিন্তু আপনাদের অসময়ে কাজে লাগবে, আর কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না, আর টেস্টটাও কিন্তু দারুণ হবে, একদম মার্কেট থেকে কিনে নিয়ে আসা কনডেন্স মিল্কের মতো
নেই নাকি অনেকেই খাই।
টেস্টের কোনো ফারাক হবে না।
তাহলে আপনারা এবার থেকে আর দোকানে যাবেন না, বাড়িতে বানিয়ে নেবেন খুব সহজেই। পদ্ধতিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন হলো সেটাও তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ওনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।